হৃদয়ে খুলনার উদ্যোগে অনুষ্ঠিত হল মতবিনিময় সভা, আনন্দ আড্ডা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রেসিডেন্ট বিসিবির আলী আসগর লবি, ডাক অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক এস.এম. হারুনুর রশিদ এবং পূর্বাচল অ্যাপারেলসের চেয়ারম্যান নাইমুল আলম শিপন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন হৃদয় খুলনার অ্যাডমিন মোহাম্মদ শহীদুল ইসলাম বিপি শাহিদ। উপস্থিত অতিথিরা খুলনার উন্নয়ন, ঐক্য ও সংস্কৃতিকে সমুন্নত রাখতে নানা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। শেষে সাংস্কৃতিক পরিবেশনায় মিলন মেলায় পরিণত হয় আনন্দ উৎসবে।
আমরা সপ্তাহে 3 দিন আমাদের ডাক্তার বসছেন। তাছাড়া প্রতিদিন আমরা ডায়াবেটিস টেস্ট, আপনার প্রেশার মাপা, এই টুকিটাকি জিনিসগুলো আমরা প্রতিদিনই ফ্রি সার্ভিস দিয়ে থাকছি।
আমরা চাই হৃদয়ে খুলনা উনি যেভাবে এককভাবে এবং সবাই সম্মিলিত প্রচেষ্টায় যেভাবে উনি পরিচালনা করে যাচ্ছিলেন, যে কমিটিই হোক সবাই সহযোগিতা আগের মতোই থাকবে ইনশাল্লাহ। এবং হৃদয় খুলনা ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে আমাদের খুলনার মানুষকে যেন আমরা রিপ্রেজেন্ট করতে পারি হৃদয় খুলনার ব্যানারে, সেভাবে এগিয়ে যাক, আমি এই কামনা করি। আমি সবসময় চেষ্টা করি, বৃহত্তর খুলনা সমিতির সাথেও আমি ইসি মেম্বার হিসেবে আছি, যে নিঃস্বার্থভাবে কিভাবে আমরা সংগঠিত হয়ে থাকতে পারি। কারণ আমাদের একজনের স্বপ্ন সমস্যা থাকলে আর একজন যেন এগিয়ে আসতে পারি, এই মনোভাব যেন আমাদের খুলনাবাসীর মনে, ঢাকাতে যারা আমরা বসবাস করি, এটা থাকে। এবং হৃদয় খুলনা আরও অনেক এগিয়ে যাবে ইনশাল্লাহ।